আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ক টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পৃষ্ঠা পঞ্চাশ থেকে আমাদের আলোচনা শুরু করব। আমাদের পৃষ্ঠা পঞ্চাশে একটি ছক রয়েছে, ছকটি আমাদের পূরণ করতে হবে। এখানে দেখো, ক্লাব পরিচালনার জন্য কি কি মানসিক দক্ষতা থাকা প্রয়োজন তা সকলে আলোচনা করে ঠিক করে নেই। শিক্ষকের সহায়তায় এটি চূড়ান্ত করে নিচের ছকে লিখি। আমরা বাম পাশে লিখব আমরা বাম পাশে লিখব ক্লাবের জন্য গ্রাউন্ড রুলস এবং ডান পাশে লিখব মানসিক দক্ষতা। আমরা এখন ছকটি পূরণ করা শিখব। আমি এখানে লিখে রেখেছি ক্লাবের জন্য গ্রাউন্ড রুলস এবং ডান পাশে লিখেছি মানসিক দক্ষতা। আমরা প্রথমে লিখব ক্লাবের সকল নিয়মকানুন মেনে চলব। এখানে মানসিক দক্ষতা হবে নিয়মানুবর্তিতা। এরপর দলের সদস্য বাড়ানোর চেষ্টা করব, দলীয় দক্ষতা অর্জন। ক্লাবের চাঁদা নিয়মিত পরিশোধ করব, এটা হচ্ছে আর্থিক সচ্ছলতা অর্জন। সঠিকভাবে নিজের দায়িত্ব পালন করব, এখানে হবে দায়িত্ববোধ অর্জন। নির্দিষ্ট সময় পর পর মিটিং করব, মানসিক সক্ষমতা অর্জন। এরপরে লিখব ক্লাবের সভায় গৃহীত সিদ্ধান্ত মেনে চলব, দায়িত্ববোধ জাগ্রত হওয়া। এরপর লিখব ক্লাবের আর্থিক লেনদেনে সর্বদা সচ্ছলতা বজায় ও জবাবদিহিতা নিশ্চিত করব, আর্থিক সচ্ছলতা ও জবাবদিহিতার অনুভূতি। আমরা এই ছকটি পূরণ করা শিখেছি। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় একটি ছক রয়েছে, এই ছকটি পূরণ করা শিখব। ভালো থাকা ক্লাবে আমার কাজ। বাম পাশে লিখব ক্লাবের কার্যক্রম এবং ডান পাশে লিখব যে কাজগুলোর সাথে যুক্ত হতে চাই। আমরা এখন এই ছকটি অ্যান্সার করা শিখব। আমি এখানে লিখে রেখেছি ভালো থাকার ক্লাবে আমার কাজ। বাম পাশে লিখেছি ক্লাবের কার্যক্রম এবং ডান পাশে লিখেছি যে কাজগুলোর সাথে যুক্ত হতে চাই। আমি প্রথমে লিখে নিব সামাজিক কার্যক্রম, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সভা ও সেমিনার অংশগ্রহণ করতে চাই। এরপর ব্যক্তিগত প্রশিক্ষণ, এখানে লিখব ট্রেইনারের পরামর্শ অনুযায়ী নিয়মিত ব্যায়াম করতে চাই। খেলাধুলা কার্যক্রম, ইনডোর ও আউটডোর গেমসে যুক্ত হতে চাই। এরপর সুস্থতা প্রোগ্রাম, স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবারের অভ্যাস করতে চাই। এরপর ম্যারাথন, হাফ ম্যারাথনে যুক্ত হতে চাই। আমরা এই ছকটি পূরণ করা শিখেছি। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পৃষ্ঠা বাহান্ন থেকে আমাদের আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো। আল্লাহ হাফেজ।